নমস্কার, কেমন আছেন সবাই? শ্রী তেরো পার্বণের আরও একটি পর্বে আপনাদের সবাইকে অনেক স্বাগত জানাই। আজকে বাজারে মাঝারি সাইজের তাজা পাবদা পেয়েছিলাম, ভাবলাম পাবদার রেসিপি আপনাদের সাথে আজকে শেয়ার করি। তবে ঠিক কনভেনশনাল পাবদা নয়, ঝালঝোল নয়, ধনে পাবদা। এই রেসিপিটা বানাতে যত সহজ, খেতেও ততটাই মুখরোচক। তাহলে চলুন শুরু করে দিই। এখানে আমি ছটা মাঝারি সাইজের পাবদা নিয়েছি, তার মধ্যে দিয়ে দেবো হাফ পাতিলেবুর রস, সঙ্গে দিয়ে দেব প্রয়োজন মতো হলুদ, আর দিয়ে দেব কিছুটা লাল লঙ্কার গুঁড়ো। আর যেমন মাছের জন্য নুন লাগে সেরকম নুন দিয়ে দিলাম কিছুটা। সঙ্গে দিয়ে দেবো এক চা চামচ সর্ষের তেল। সব উপকরণগুলোকে মাছের গায়ে বেশ ঘষে ঘষে লাগিয়ে দিতে হবে। এইভাবে একটু সর্ষের তেল লাগিয়ে নিলে মাছটা ভাজার সময় কম ফাটবে। মশলাগুলো মাছের গায়ে ভালোভাবে লাগিয়ে নিয়ে তিন থেকে চার মিনিট মাছটাকে ম্যারিনেট হতে দিতে হবে। এখন মাছগুলোকে ভাজবো, তার জন্যে কড়াতে নিয়ে নিচ্ছি বেশ খানিকটা সর্ষের তেল। তেলটাকে বেশ ভালোভাবে গরম করে নেব। এবার একটা একটা করে পাবদা মাছ এর মধ্যে ছেড়ে দেব। গ্যাসের আঁচটাকে মিডিয়ামে রেখে উল্টে পাল্টে পাবদা মাছগুলোকে লাল লাল করে ভেজে নিতে হবে। পাবদা মাছের এই রেসিপিটা যদি কখনও বানিয়ে না থাকেন তাহলে একবার করে দেখতে পারেন, আশা করছি খেতে খুবই ভালো লাগবে। যাই হোক, পাবদা মাছটা উল্টে পাল্টে বেশ লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার পাবদা মাছটাকে তুলে ফেলবো। যেদিন হাতে খুব কম সময় থাকবে সেই দিনকার জন্যে এই রেসিপিটা একদম আইডিয়াল। দুটো ব্যাচে পাবদা মাছগুলোকে ভেজে নিলাম। এবার একটা মিক্সিতে নিয়ে নিচ্ছি দু চা চামচ দই। দইটা একটু ভর্তি ভর্তি নিতে হবে। সঙ্গে দিয়ে দেবো সাদা সর্ষে, দুটো কাঁচা লঙ্কা, আর দিয়ে দেবো দু মুঠো ধনে পাতা। যেহেতু দই আছে তাই আর জল ব্যবহার করতে লাগবে না। ধনে পাতাটাকে একটা মিহি পেস্ট বানিয়ে নেব। এবার ওই মাছ ভাজার তেলেই দিয়ে দেবো সামান্য পরিমাণ কালো জিরে, সঙ্গে দিয়ে দেবো দুটো কাঁচা লঙ্কা। গ্যাসের আঁচ কম করে দিয়ে ফোড়নটাকে সুন্দর গন্ধ বেরোনো পর্যন্ত নেড়ে চেড়ে নেব। এবার ধনে পাতার যে পেস্টটা বেটে রাখলাম সেটা এই তেলের মধ্যে দিয়ে দেব। গ্যাসের আঁচটাকে লো মিডিয়ামে রেখে মশলাটাকে ভালো করে নাড়াচাড়া করতে হবে। যেহেতু শুধু ধনে পাতা আছে তাই এক মিনিট মতো নাড়াচাড়া করলেই যথেষ্ট। এখনই দেখুন তেল ছাড়তে শুরু করে দিয়েছে। দিয়ে দেবো সামান্য নুন, আবারও খানিকক্ষণ নাড়াচাড়া করে নেব। নাড়তে নাড়তে দেখুন এখন মশলার থেকে সুন্দর তেল ছেড়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো বাটি ধোয়া জলটুকু, সঙ্গে দিয়ে দেবো আরও হাফ কাপ মতন জল। ভালো করে মশলাটাকে মিশিয়ে নেব আর তারপরে এটাকে ফুটতে দিতে হবে। ফুটে উঠলে দিয়ে দেবো মাছগুলো।
মাছগুলোকে দেবার পর হালকা হাতে মাছগুলোকে উল্টে পাল্টে দিতে হবে একবার। তারপরে এটাকে ঢাকা দিয়ে এক মিনিটের জন্যে সেদ্ধ হতে দেব। এক মিনিট পরে ঢাকা খুলে দেখুন সুন্দর রান্নাটায় তেল ছেড়ে গেছে আর পাবদা মাছ খুবই নরম, সেদ্ধও সঙ্গে হয়ে গেছে। ওপর থেকে দিয়ে দেবো এক চা চামচ সর্ষের তেল। এবার গরম গরম সাদা ভাতের সাথে পরিবেশন করে দিন ধনে পাবদা। রেসিপি ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবার অনুরোধ রইল। আবারও দেখা হবে, ততক্ষণের জন্যে বাই।